লুকিং কিন্তু দেখতে কিন্তু অনেক ডিলিশিয়াস লাগতেছে। এটা হচ্ছে গরুর কালাভুনা, যে এই কালাভুনাটা খাইতে আমরা আজকে আসছি এটাই কিন্তু সেই কালাভুনা। আর এখানে মাছের আইটেম এগুলা কি? এটা রুই মাছ,
এটা আপনার হ্যাঁ না, এটা কাতল মাছ।
এটা কাতল মাছ। এটা কত বড় সাইজের কাতল মাছ? এটা
এটা আপনার তো তিন কেজি ওজন ছিল মাছ।
তিন কেজি ওজনে কাতল মাছ।
এটা পাঙাশ মাছ।
আচ্ছা, এটা পাঙাশ মাছ। পাঙাশ কি এটা চাষের নাকি এটা চাষের?
হ্যাঁ, চাষের মাছ।
আর এটা কি মুরগি?
হ্যাঁ, মুরগি এটা।
ব্রয়লার, ব্রয়লার মুরগি না?
হ্যাঁ, এটা ব্রয়লারটা, আর ছোট ওই সোনালিটা পুরাই গেছে তো, এটা ব্রয়লারটা আছে।
ব্রয়লার মুরগি। আচ্ছা আচ্ছা। আর আর কি কি আইটেম আছে আপনাদের?
আর হলো মাছ ভর্তা আছে, টাকি মাছ ভর্তা আছে, এটা টাকি ভর্তা।
মাছ ভর্তা, টাকি মাছ, টাকি ভর্তা।
এটা গরুর বট, এটা গরুর বট, এটা খুব আমাদের
ও আচ্ছা, গরুর বট। আচ্ছা, এটা হচ্ছে গরুর বট।
গরুর বট।
গরুর বটটা কত করে বিক্রি করেন?
এটা দেড়শো টাকা
দেড়শো টাকা বাটি। আচ্ছা, আর কালা কালাভুনাটা
বাটি, ফুল বান্ডেল। কালাভুনা দুশো বিশ টাকা প্লেট, ফুল প্লেট। আর কোয়ার্টার যেটা ওটা হচ্ছে আপনার দেড়শো টাকা।
ফ্লেভার বা গরম মশলা দেওয়া আছে, যার কারণে মাংসের মতো একটা ফ্লেভার এখানে আছে। তো এই উত্তরবঙ্গের কালাভুনাগুলো কিন্তু অলমোস্ট প্রায় একই রকম হয়। মাংসের কোয়ালিটিগুলোও কিন্তু বেশ ভালো আর কি, মানে একদম সলিড রানের মাংসের যে কোয়ালিটিগুলি হয় সেই রকম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঈদের পরে আমাদের প্রথম ভিডিও হচ্ছে আজকে। তো আমরা আজকে চলে আসছি পাবনা জেলাতে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি পাবনা জেলার কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকাতে। এখানে নাকি একটা বিখ্যাত কালাভুনার একটা দোকান আছে, সেতু হোটেল। এটা পাবনাতে মোটামুটি বেশ অনেক বিখ্যাত। তো আমরা আজকে আসছি এইখানে দেখার জন্য। তো কালাভুনা কিন্তু এইখানে রান্না হচ্ছে। ভাই এখানে একটু কথা বলি আমরা। এটা এটা কি কালাভুনা হচ্ছে? লাল ভুনা এটা?
হ্যাঁ, এটা লাল ভুনা, এটা লাল, এটা গরুর মাংস।
এটা কিসের মাংস? এটা এটা গরুর মাংস। আচ্ছা, এটা কালাভুনা হয়ে গেছে অলরেডি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে মোষের হচ্ছে কালাভুনা, আর এটা হলো হচ্ছে গরুর কালাভুনা।
গরুর কালাভুনা। এটা কি গতকালকের না আজকের? এটা আজকেরই।
আজকের আজকের এটা আজকের
আচ্ছা, আপনাদের দোকান কটার থেকে খোলা থাকে?
এটা আপনার সকাল দশটার থেকে রাত দুটা পর্যন্ত, রাত দুটা পর্যন্ত।
সকাল দশটা থেকে রাত দুইটা পর্যন্ত। আচ্ছা, সকাল দশটা থেকে রাত দুইটা পর্যন্ত আপনারা কিন্তু এখানে খাবার অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ,
সো এইটা কিন্তু লাল ভুনা, এটা আস্তে আস্তে জাল দিতে দিতে তখন এটা কালা ভুনা তো হবে। এটা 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 মহিষের না, এটা এটা গরু, এটা মহিষের।
হবে। এটা গরুর, এটা মোষের,
আচ্ছা, মহিষের কালা ভুনা কিন্তু অলরেডি রেডি। আর এটা এটা কি?
এটা গরুর।
এটা গরু। দর্শক আসেন, এটা কিন্তু কালার, এটার লুকিং কিন্তু দেখতে কিন্তু অনেক ডিলিশিয়াস লাগতেছে। এটা হচ্ছে গরুর কালাভুনা, যে এই কালাভুনাটা খাইতে আমরা আজকে আসছি এটাই কিন্তু সেই কালাভুনা। আর এখানে মাছের আইটেম এগুলা কি? এটা রুই মাছ,
এটা আপনার হ্যাঁ না, এটা কাতল মাছ।
এটা কাতল মাছ। এটা কত বড় সাইজের কাতল মাছ? এটা
এটা আপনার তো তিন কেজি ওজন ছিল মাছ।
তিন কেজি ওজনে কাতল মাছ।
এটা পাঙাশ মাছ।
আচ্ছা, এটা পাঙাশ মাছ। পাঙাশ কি এটা চাষের নাকি এটা চাষের?
হ্যাঁ, চাষের মাছ।
আর এটা কি মুরগি?
হ্যাঁ, মুরগি এটা।
ব্রয়লার, ব্রয়লার মুরগি না?
হ্যাঁ, এটা ব্রয়লারটা, আর ছোট ওই সোনালিটা পুরাই গেছে তো, এটা ব্রয়লারটা আছে।
ব্রয়লার মুরগি। আচ্ছা আচ্ছা। আর আর কি কি আইটেম আছে আপনাদের?
আর হলো মাছ ভর্তা আছে, টাকি মাছ ভর্তা আছে, এটা টাকি ভর্তা।
মাছ ভর্তা, টাকি মাছ, টাকি ভর্তা।
এটা গরুর বট, এটা গরুর বট, এটা খুব আমাদের
ও আচ্ছা, গরুর বট। আচ্ছা, এটা হচ্ছে গরুর বট।
গরুর বট, এটা দেড়শো টাকা
গরুর বটটা কত করে বিক্রি করেন? দেড়শো টাকা বাটি। আচ্ছা, আর কালা কালাভুনাটা
বাটি ফুল বান্ডেল। কালাভুনা দুশো বিশ টাকা প্লেট, ফুল প্লেট, আর কোয়ার্টার যেটা ওটা হচ্ছে আপনার দেড়শো টাকা,
কোয়ার্টার ফুল প্লেটে কয় কয় পিস থাকে এটা?
ছয় পিস, আর কোয়ার্টারটা চার পিস।
ছয় পিস থাকে, চার পিস থাকে। আর আপনার ইয়ে মহিষেরটা কত দাম কত?
মোষেরটা দুইশো পঞ্চাশ টাকা ফুল, আর কোয়ার্টারটা একশো সত্তর টাকা, একটু বেশি।
তার মানে মহিষেরটার দাম বেশি, আরো দাম বেশি। আচ্ছা আচ্ছা, আর এই যে কাতল মাছ, এটা কত করে বিক্রি করেন কটা?
এটা একশো টাকা। টাকি মাছের ভর্তা দিয়ে
একশো টাকা, একশো টাকা। আচ্ছা, আর ইয়ে পাঙাশ মাছ আশি টাকা।
পাঙাশ মাছ আশি টাকা।
আর মুরগি, মুরগি যেটা
মুরগি হলো ব্রয়লারটা একশো টাকা, আর যেটা সোনালি ওইটা রোস্টার যেটা ওটা দেড়শো টাকা।
সোনালি এখন নাই, অ্যাভেলেবেল নাই, ফুরায় গেছে।
ওটা পুরো হয়ে গেছে, পুরো হয়ে গেছে।
আচ্ছা দর্শক, আমরা সবই তো দাম শুনলে। আচ্ছা, টাকি ভর্তাটা ওটা কত করে ভর্তা জন্য বললেন?
ওটা তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আমরা তাহলে বসি, খাবার অর্ডার দেই, তারপরে আমরা দেখি কেমন খাবার, কি টেস্ট কীরকম। দর্শক, আমাদের সামনে কিন্তু খাবার চলে আসছে, দেখেন সাদা ভাত একদম ঝরঝরা, চাউলের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো, দেখে বেশ ভালো লাগতেছে আমার। আর এটা হলো মহিষের কালাভুনা, যেটা হাফ নিছি আমরা। আর এটা হলো গরুর কালাভুনা, এটাও আমরা হাফ নিছি। আর টাকি মাছের ভর্তা একটা, আর সালাদ দিছে বেশ সুন্দর করে মাখাইয়ে দেওয়া হয়েছে এখানে টমেটো সালাদ। তো আমরা টাকি মাছের ভর্তাটা দিয়ে আগে শুরু করি। টাকি মাছের ভর্তা কিন্তু বেশ পছন্দ আমার, হুম, এবং ভর্তার ভেতরে বেশ পেঁয়াজ, তেল বেশ ভালো পরিমাণে আছে। আমরা খাবারটা শুরু করি। বিসমিল্লাহ। হুম, ভর্তাটা বেশ টেস্টি। সম্ভবত এই ভর্তার ভেতরে গরম মশলার একটা ফ্লেভার বা গরম মশলা দেওয়া আছে, যার কারণে মাংসের মতো একটা ফ্লেভার এখানে আছে। টাকি ভর্তাটা খুব টেস্টি। তো লেবু নেই। অনেকদিন পরে আসলে এত মজার একটা টাকি ভর্তা খাচ্ছি। টাকি মাছের ভর্তা নর্মালি ভর্তা বলেন বা ঝুড়ি বলেন, এটা কিন্তু বেশ লোভনীয় খাবার। তো আমরা এবার গোশটা একটু ট্রাই করি।
একটু সালাদ নেই, টমেটো, পেঁয়াজ, মরিচ এবং এটার ভিতরে সরিষার তেল দেওয়া আছে এই সালাদটার ভিতরে। তো আমরা মহিষটা আগে নেই, হাড্ডি চর্বি মিক্সড আছে। আসলে কালাভুনা তো এক একটা জায়গায় এক এক রকমের রান্না, টেস্ট এক এক রকম। রাজশাহী অঞ্চলে কালাভুনা এক ধরনের টেস্ট, আবার চিটাগংয়ে ওইখানের কালাভুনার টেস্ট আবার একটু আলাদা। তবে এই উত্তরবঙ্গের কালাভুনাগুলি কিন্তু অলমোস্ট প্রায় একই রকম হয়, একটু ঝোল ঝোল, একটু রস রস রসালো ভাব। হুম, ডাল দিতে দিতে একদম কড়া করে ফেলছেন, খাইতে বেশ মজা। এবং মাংসগুলি কিন্তু দেখেন বেশ চর্বিযুক্ত, তেল তৈলাক্ত, মাংসের কোয়ালিটিও কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে, মাংসের কোয়ালিটি ভালো। এই মাংসটা এটা সিনার মাংস, এই হাড্ডিগুলো কিন্তু বেশ মানে খাইতে বেশ মুড়মুড় একদম।
ভাই আইসক্রিম একটা
দেখেন
রাখি লাল লাল না সমস্যা।
হাড্ডিটা বেশ মজা, গ্লাসগুলি বেশ পরিষ্কার এবং পরিবেশটা বেশ পরিষ্কার, মানে ভালো লাগছে, পরিচ্ছন্ন। অনেক জায়গায় দেখা যায় যে গ্লাসগুলি খুব একটা পরিষ্কার থাকে না বা প্লেটগুলি খুব একটা পরিষ্কার থাকে না, কিন্তু গ্লাসগুলো কিন্তু একদম চকচক করতেছে। আচ্ছা, এখন আমরা গরুর কালাভুনাটা একটু নিব।
দুইটা কিন্তু দুই রকম কালার। গরুরটা কিন্তু একটু কালো হয়ে গেছে বেশি, আর মহিষেরটাতে একটু লালচে লালচে একটা ভাব আছে। গরুর মাংসের মাংসের কোয়ালিটিগুলোও কিন্তু বেশ ভালো আর কি, মানে একদম সলিড রানের মাংসের যে কোয়ালিটিগুলি হয় সেই রকম। হুম এটা হচ্ছে অরিজিনাল কালাভুনার টেস্ট, একদম জাল দিতে দিতে যে টেস্টটা আসে গরুর মাংসের, মহিষের দিকে কিন্তু গরুর মাংসের টেস্টটা বেশি মজা, কিন্তু ওইটা আমার কাছে বেশি ভালো লাগছে। ওখানে এক দুই তিন চার পাঁচ পিস কিন্তু হাফে আমাদের দেওয়া হয়েছে। আর মহিষের মাংস কিন্তু আমরা আমি দুইটা খাইছি, তিন পিস তিন পিস দেওয়া মহিষের মাংস। মহিষের মাংসের দামটাও কিন্তু একটু বেশি। একটু সালাদ নেই, বেশ চর্বি তৈলাক্ত টাইপের খাবার, একটু লেবু নেই। তবে আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগছে এই টাকি মাছের ভর্তা, তারপরে গরু, এবং তিন নম্বর আমি মহিষকে রাখবো। ওনাদের আরও আইটেম ছিল, গরুর বট ছিল, ব্রয়লার মুরগি ছিল। আচ্ছা, আপনাদের এই মহিষটা কি কালার এইরকমই রাখা হয় নাকি গরুর মতো এটাও আস্তে আস্তে কালো হয়?
না, মোষটা এরকম লাল নাই থাকে এরকম।
এরকম লাল হয়ে থাকে। আচ্ছা, মানে মহিষের টেক্সচারটা এরকমই থাকে আর গরুটা আস্তে আস্তে ইয়ে হয় বেশি।
হ্যাঁ, কালো হয়েছে।
মহিষের দিকে কিন্তু আমার কাছে গরুটা বেশি ভালো লাগছে। আর এই টাকি মাছের ভর্তাটা তো একবারে অস্থির এক কথা। আমি আমি অনেকদিন পরে এই এত মানে স্বাদের টাকি ভর্তা খেলাম আর কি।
আমরা মোষের এটা একটু পাল্টাই গরম নিয়ে আসি, ঠান্ডা হয়ে গেছে।
আমাকে অবশ্য আপনাদের এখানে আসার আগে একজন বলতেছিল যে সেতু হোটেলের টাকি ভর্তাটা কিন্তু খুবই টেস্টি, ওইটা ট্রাই করেন।
এটা আমি চেঞ্জ করে একটু দেখে নিয়ে আসি, গরম নিয়ে আসি।
হুম
হ্যাঁ।
তো দর্শক, আপনারা পাবনাতে আসলে সেতু হোটেলের গরুর মাংস কালাভুনা আর এই টাকি মাছের ভর্তাটা কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। আমার কাছে কিন্তু খুবই মজা লাগছে। আর অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।